আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমার চ্যানেল লতিরাজ কচু কৃষকের বন্ধু। তো আমরা এখানে যে উস্তা গাছের চাষ করছি, এখানে দেখতেছেন এই যে উস্তা, এটা হচ্ছে অরিজিনাল। এই যে উস্তা দেখেন, এই যে কুশি বের হয়ে গেছে, প্রত্যেকটা আপনার ডগায় ডগায় কুশি বের হয়ে গেছে। এই যে উস্তা, এটার নাম হচ্ছে উস্তা, দেশি উস্তা যাকে বলে। আমরা এই বীজগুলো সংগ্রহ করছি গ্রামীণ সিড থেকে। আর গ্রামীণ সিড থেকে আমরা ভালো বীজ সবসময় সংগ্রহ করে থাকি। গ্রামীণ সিড আমাদেরকে সবসময় ভালো বীজ দিয়ে থাকে। তার একটা উদাহরণ দেখুন, এই যে উস্তার বয়স 30 থেকে 35 দিন, উস্তা ধরে গেছে এই যে গাছে, 1 মাস 35 দিন বয়স, উস্তা ধরে গেছে। আর আপনারা জানেন যে শীতের ভিতরে যদি উস্তা লাগানো হয় তাহলে উস্তা একটু দেরিতেই বের হয়, উস্তা গাছ গজাইতে একটু সময় লাগে। আর আপনারা দেখতেছেন আমার চ্যানেল, আপনারা পাশেই থাকুন। আর এই যে আমরা যে পাশে শাকসবজি চাষ করছি, এটা হচ্ছে কলমি শাক আর এটা হচ্ছে পুঁই শাক। তো আপনারা জেনে থাকবেন যে যেই দিন আমরা ভিডিও করি ওই ভিডিওটা ওই দিনই আমরা আপলোড দিয়ে থাকি আমাদের চ্যানেলে। আমরা কোনো ভিডিওর ভিতরে এডিট, কোনো কিছু কাটা ছেঁড়া কোনো কিছু আমরা করি না, কারণ আমরা সাদা সিধা ভিডিও মানুষকে দেই, তারা যেন দেখে বুঝতে পারে যে আমরা আসলে কি ধরনের ফসলগুলো আবাদ করি। আমাদের কাছ থেকে যদি আপনারা আমাদের ভিডিও দেখে উৎসাহিত হয়ে এভাবে বাংলাদেশ থেকে বেকারত্ব দূর করতে পারেন, এটা আমাদের জন্য একটা বড় পাওয়া, অন্য আর কোনো কিছু না। তো আপনারা যদি আমার সবগুলো ভিডিও ফলো করেন, আমার ভিডিওতে আমি কিভাবে বীজগুলা সংগ্রহ করছি, বীজগুলা বপন করছি, বীজগুলা লাগাইছি, আপনারা জেনে থাকবেন। আমি পুঁই শাক কীভাবে চাষ করছি এই সম্পূর্ণ ভিডিও আমার এই চ্যানেলের ভিতরে দেওয়া আছে। আপনারা যদি কেউ চাষ করতে চান আগা থেকে গোড়া পর্যন্ত দেখতে পারেন। আমার এই যে পুঁই শাকের বয়স কয়দিন হয়েছে, আপনারা যদি চ্যানেলে গিয়ে আপনারা এটা চেক দেন, আপনারা দেখতে পারবেন। এটার বয়স হয়েছে 1 মাস 5 থেকে 10 দিন। এই যে আমি রমজানের বাজার ধরবো আপনাদের দোয়া ইনশাল্লাহ। আর আমরা সবসময় ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিয়ে থাকি। আর প্রিয় দর্শক বন্ধু, আপনারা একটা কথা মনে রাখবেন, সেটা হচ্ছে ভালো বীজে ভালো ফসল। ভালো বীজ আপনি যদি ক্রয় করেন, একজন কৃষকের কাছ থেকে যদি ক্রয় করেন, কোনো কৃষক চাইবে না যে আমার আর একটা ভাই এরকম সে ফসল করার পরে ক্ষতিগ্রস্ত হোক। আপনি যদি বাহির থেকে ওই কিছু অসৎ ব্যবসায়ী আছে, তারা শুধু টাকার লোভে এই বীজগুলা বিক্রি করে, তাদের কাছ থেকে যদি আপনারা বীজ কিনেন তাহলে আপনারা ঠকবেন। আমি শুধু আমার কথাই বলবো না, আপনি শুধু দোকানদারদের কাছে যাবেন আগে, গিয়ে সবসময় দামি বীজটা সবসময় সংগ্রহ করবেন। আমি আমার কথাই বলি, আমি যখন দোকানদারের কাছে যাই তখন বলি, ভাই আমি তো এই বীজটা চাষ করব, সবচেয়ে ভালো বীজ কোনটা আছে এটা বের করেন। তো টাকা কোনো বিষয় না, কারণ হয়েছে আপনি যদি বেশি টাকা দিয়ে ভালো বীজ কিনেন তো আপনি কৃষিতে একটা মায়ের খাওয়ার আপনার সম্ভাবনা নাই, কারণ একটু বেশি দামি বীজ একটু ভালো বেশি হবে, এটা স্বাভাবিক। তো বন্ধুরা চলুন দেখে আসি আমাদের পুঁই শাকগুলো। এই যে দেখতেছেন, আমি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় এই যে পুঁই শাকের জমি দিয়ে রমজানের বাজারটা আমি ধরবো। আর পাশাপাশি আমরা এই যে করছি বেগুন, আমার জমিতে এই যে বেগুন কুশি ছেড়ে দিছে, রমজানের বাজার আশা করি পুরোপুরি ধরতে পারবো। পাশাপাশি আমি এখানে কিছু শসা করলা লাগাইছি যে জানলার সাথে, তো এটা একটু দেরিতে দেওয়ার কারণে এটা একটু নামি হয়ে গেছে। এখানে ওই যে দূরে দেখতেছেন আমার লতিরাজ বাড়ি একের জমি, এখন ওই জায়গায় যায় আমার জমিটা দেখানো সম্ভব না। তো আমাদের যে বেগুনের জমিটা, এই যে বেগুনের জমিটা আমার গাছে অলরেডি কিছু বেগুন এসে গেছে। আপনাদের যদি আমি কাছ থেকে দেখাতে চাই তাহলে আপনারা চলুন আমরা গাছের বেগুনগুলো একটু দেখে আসি। প্রিয় দর্শক বন্ধু, এই হলো আমার গাছের বেগুন, আপনারা দেখতে পারতেছেন। এটা হচ্ছে আমার গাছের প্রথম বেগুন, এটা হচ্ছে আমার গাছের প্রথম বেগুন। এই যে এটার নাম হচ্ছে ইরি বেগুন। তো বেগুনগুলো এই যে এইভাবে ধরে থাকে, আপনারা দেখতেছেন। তো বন্ধুরা আমার জন্য আপনারা সবাই সর্বদাই দোয়া করবেন। আর আমার এই পাশে আমি যে উস্তা গাছগুলো, আপনার করলা গাছগুলো আর কি লাগাইছি, দেশি উস্তা, ওটা একটু দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে এই যে দেখুন আপনার উস্তা ধরে গেছে, এই যে উস্তা, এটা হচ্ছে উস্তা। এই জাতটা খুবই একটা ভালো জাত, এটা হচ্ছে গ্রামীণ সিডের যে বীজগুলো। তো বন্ধুরা আপনাদের যদি কারো বীজ লাগে, ভালো বীজ যদি আমাদের কাছ থেকে আপনারা নিতে চান, আমরা আপনাদেরকে সংগ্রহ করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। এতে যদি আপনার উপকার হয় তো আমরা সার্থক। আর বন্ধুরা এটা হচ্ছে আমার লতিরাজ বাড়ি একের জমি, এই যে দেখতেছেন লতিরাজ বাড়ি এক। এখানে আমরা লতিরাজ বাড়ি একের যে জমি করছি অলরেডি, এই যে প্রত্যেকটা গাছের ভিতরে আমি জালের জন্য যাইতে পারতেছি না, ওই যে দেখতেছেন লতি দেখা যায়, প্রত্যেকটা গাছে লতি বের হয়ে পড়ছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়।
তো আমি একটু পরে পানি ছাড়বো জমিতে, এখানে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করলাম। তো বন্ধুরা, আমি একা মানুষ, অনেক কাজ আমার। তো চলুন দেখে আসি ভেন্ডি কিরকম হইল। প্রিয় দর্শক মণ্ডলী, এই হচ্ছে আমার ভেন্ডি। তো ভাইয়েরা বলছিল যে 45 দিনে ভেন্ডি আসে, তো আমি দেখতেছি 35 দিনেই আমাদের গাছে অলরেডি ভেন্ডি চলে আসছে। তো এটা খুব গ্রামীণ সিডের বীজগুলো খুবই একটা ভালো বীজ, আপনারা জেনে থাকবেন। ও মজার আর একটা বিষয় বন্ধুরা, সেটা হচ্ছে এই যে আমার কলমি শাক আপনারা দেখতেছেন, তারা বলছিল যে 45 দিনে আপনি কলমি শাক কাটতে পারবেন। তবে আমি এখন এক মাস, আমার জমির বয়স চলে এক মাস 10-15 দিন এরকমও হবে, আপনার এক মাস 10-15 দিন এরকমই হবে, 45 দিনের মতোই। তো এই যে অলরেডি তাদের কথা আর কাজের সাথে মিল রেখে দেখলাম যে আসলে তাই। আমি আজকে এই শাকগুলা একটু পরে আমি কেটে বিক্রি করার জন্য আমি বাজারে নিয়ে যাব। আর বন্ধুরা, আর একটা কথা, আপনারা যদি এই যে লতিরাজ বাড়ি একের পাশাপাশি যদি এই যে কচু করতে চান, আপনারা কচু চাষ করতে চান, এইভাবে আমাদের মতো চারাগুলো এইভাবে আপনারা লাগাইতে পারেন এই কচুর ভিতর দিয়ে। এই যে আপনারা দেখতেছেন এই যে কচুর চারা, এই যে চারাগুলো দেখতেছেন, আমরা এইভাবে সারিবদ্ধভাবে লাইন ধরে এই কলমি শাকের ভিতর দিয়ে এই যে চারাগুলো লাগাই দিছি। এই চারা থেকে আবার লতি পাবো। তো শাকগুলো যখন শেষ হয়ে যাবে তখন এই কচুর একটা সম্ভাবনা আছে কচুর লতি পাওয়ার, কারণ শাক তো অল্প দিনের ফসল, দীর্ঘ আয়ু মেয়াদি ফসল না। তো আমি তো আসলে কথাগুলো এভাবে গুছাই বলতে পারি না, এজন্য আমাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার এখান দিয়ে আমরা ভেন্ডি করছি, তো ভেন্ডি খেতে অনেক ঘাস হয়েছে, নিড়াই দিব, নিড়ানি দিয়ে দিব। আর আপনাদের যদি আমি আমার পুঁই শাকের জমিটা দেখাই, এই যে একটু দেখতেছেন, এটা হচ্ছে আমার পুঁই শাকের জমি। তো ফসলের আবাদ মোটামুটি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুব ভালোই হয়েছে। আপনারা সবাই দোয়া করবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন বেশি বেশি। আর কোনো ভাই যদি মনে করেন আমাদের কাছ থেকে আপনারা যে কোনো বীজ নেবেন, ভালো বীজ আমরা আমাদের একটু কষ্ট হইলে সংগ্রহ করে দিতে পারবো। যে কোনো বীজ আমরা গ্রামীণ সিড থেকে আপনাদেরকে দিতে পারবো স্যারেদের মাধ্যমে। আর আমার প্রজেক্ট একটু দেখানোর চেষ্টা করলাম সবাইকে, ধন্যবাদ সবাইকে। আর আমি এখন একটু শাকগুলো কাটে বাজারজাত করার প্রস্তুতি নিতেছি। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।